আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি একটি ব্যায়াম দিব, যে ব্যায়ামটি হচ্ছে আপনার এই ঘাড় থেকে কোমর পর্যন্ত যদি কোনো অংশে ব্যথা হয় বা পিঠেও ব্যথা হয়, তাহলে এই ব্যায়ামটি আপনার এই ব্যথাগুলো কমাতে সাহায্য করবে আপনাকে। তো চলুন দর্শক, আমরা সরাসরি ব্যায়ামে যাই এবং এক্সারসাইজটা দেখে নিই যে কিভাবে করলে আপনার এই ব্যায়ামগুলো আপনার এই পেইনটা কমাতে সাহায্য করবে আপনার। দর্শক, এইভাবে আমরা পজিশনটা হোল্ড করব। হোল্ড এভাবে নেওয়ার পর এই হাতটা যে জায়গায় আপনার আছে একটু সামনে বেসিক্যালি নিয়ে নেবেন। নেওয়ার পর আস্তে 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 স্ট্রেস করে এই বাটকটা এই হিলে লাগানোর চেষ্টা করতে হবে। এইভাবে দিয়ে চাপ দিয়ে টেন সেকেন্ড হোল্ড করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। আবার এভাবে চাপ দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। এইভাবে এক্সারসাইজটা সম্পূর্ণ হবে। এই এক্সারসাইজটা আপনি সকালে, দুপুরে এবং রাত্রে তিন বেলা করবেন। প্রত্যেকবার টেন সেকেন্ড হোল্ড করার চেষ্টা করতে হবে। তো দর্শক, এই এক্সারসাইজটা যারা অফিসে থাকেন তারা অনেক সময় দুপুরে নাও করতে পারেন। সকালে দশ বার, দুপুরে দশ বার এবং রাতে দশ বার অবশ্যই করার চেষ্টা করবেন। সাত থেকে দশ দিন করার পর দেখবেন আপনার পেইনটা আশা করা যায় কমছে। প্রথম দিন থেকেই পেইনটা রিলিজ হওয়ার কথা। যদি কারো এক্সারসাইজ করার পরে ব্যথা না কমে, বেড়ে যায়, তাহলে অবশ্যই এক্সারসাইজ বন্ধ রাখতে হবে। যাদের এমার্জেন্সি পেইন আছে, খুব এমার্জেন্সি পেইন, একেবারে কোনোভাবেই মুভ করতে পারছেন না, খুব খারাপ অবস্থা, তারা কখনোই এক্সারসাইজ ট্রাই করবেন না। দর্শক, যাদের এই ব্যায়ামটি করার পরে ব্যথা বেড়ে যাবে তারা অবশ্যই আশপাশের কোনো physiotherapy চিকিৎসকের পরামর্শ নেবেন। তারা এই ব্যায়ামটি আর ট্রাই করবেন না এবং করার চেষ্টা করবেন না, কারণ অনেক সময় ব্যায়াম করার পর ব্যথা বাড়তেই পারে, কারণ আপনার ভিতরে স্ট্রাকচার অনেক খারাপ থাকতে পারে, তখন ব্যথা বেড়ে যাচ্ছে। এই জন্যে এই ব্যায়ামগুলো করা যাবে না। যাদের এই ব্যায়ামটি করে উপকার হবে, যারা দেখছেন ব্যায়াম করার পর কমছে, ভালোর দিকে যাচ্ছেন, তারাই একমাত্র এই ব্যায়ামটি প্র্যাকটিস করবেন। দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
তো ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
আমার সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম। যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের, আমাদের যে ডিফারেন্ট টাইপ কেসটা মাসেলগুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে প্রথমে ঘাড়ে পেইন শুরু হয়, তারপরে ওই পেইনটা আস্তে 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 হাতের মধ্যে চলে আসে, একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করতো। তারপরে কাজ করতে পারতাম না, পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না, শুইলেও পেন করতো, উঠে বসে থাকলেও পেন করতো। দেখা যেত মাঝে মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম, বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই মানে খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম, তারপরে তো আস্তে আস্তে ঠিক ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কত কতটুকু ভালো,
এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে হান্ড্রেড পার্সেন্টই সুস্থ?
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
জি জি করে দেয়
তো এই তিন দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং।
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।